সারা বাংলাদেশে আমরা অনেক জায়গায় কাজ করে।
গাঁথা করা হয়েছে, মাটি উঠানো হয়েছে। এই দেখেন ভিতরে কিভাবে তৈরি করা, চাকগুলো অনেক স্ট্রং, দেখছেন এখানে সবকিছু দেওয়া আছে। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে প্রবাসীদের এখান থেকে Manha watch tv দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো ছোক-ওয়েল কিভাবে তৈরি করা হয়। বাড়ি তৈরি করলে আপনারা যারা বাড়ি তৈরি করেন, বাড়ি নির্মাণে কাজ করেন, ঠিক আছে, আপনাদের হয়তো কাজ করলে ছোক-ওয়েলের প্রয়োজন হয়। আর যারা বিশেষ করে ঢাকা শহরে, ঠিক আছে, কাজ করেন, ঠিক আছে, তাদের ছোক-ওয়েল বাধ্যতা মূলক করাই লাগে। তো ছোক-ওয়েল কিভাবে তৈরি করা হয়, কিভাবে কি কি দিয়ে তৈরি করা হয়, কি কি মালামাল দিয়ে তৈরি করা হয়, আপনাদের সম্পূর্ণ ভিডিওতে আলোচনা করবো। আপনারা না টেনে সম্পূর্ণ ভিডিওতে দেখবেন। ভিডিও ভালো লাগলে একটি লাইক দিবেন, কমেন্ট করে শেয়ার করে দিবেন। চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে থাকেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখনো যদি চ্যানেল সাবস্ক্রাইব করেন না, আপডেট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন। তো চলুন ভিডিও দর্শক, আমরা কিভাবে ছোক-ওয়েলটি তৈরি করেছি। এই আমরা টোটালে এই যে আউটসাইডে এখানে বসুন্ধরাতে এটা আমরা তৈরি করছি। এই যে ভিতরে দেখেন ছোক-ওয়েলটা ভিতরে একটু দেখেন, এই এই দেখেন ভিতরে কিভাবে তৈরি করা হয়েছে। এই আমরা সাইডের পাশে গাঁথনি দিয়েছি, দশ ইঞ্চি গাঁথনি দেওয়া হয়েছে। এখানে সব সাইডে দশ ইঞ্চি করে গাঁথনি দেওয়া হয়েছে। এই যে গাঁথনিটা দেখেন, সব সাইডে দশ ইঞ্চি গাঁথনি। এই গাঁথনি দিয়ে সুন্দর মতো কিভাবে তৈরি করা হয়েছে। এর ভিতরে চাক বসানো হইব। এখন চাকগুলো কিভাবে রেডি করা হচ্ছে সেগুলো আপনাদেরকে দেখাবো। এটার গভীরতা, ভিতরে গভীরতা চল্লিশ ফিট দেওয়া হয়েছে, পাশে দেওয়া হয়েছে আহ পাঁচ ফিট আট ইঞ্চি, পাঁচ পাঁচ ফিট আট ইঞ্চি ছয় ইঞ্চি দেওয়া হয়েছে। আর মাঝখানে ভিতরে ডিপ দেওয়া হয়েছে, গভীরতা দেওয়া হয়েছে চল্লিশ ফুট। আহ তো এগুলা ভিতরে চাকগুলো এগুলো আপাতত মোটামুটি নিচের কাজগুলো শেষ, ভিতরে গাঁথা করা হয়েছে, মাটি উঠানো হয়েছে, বসানো হচ্ছে। চাকগুলো আগে রেডি করা ছিল, এগুলো কিভাবে হয়তো রেডি করে তৈরি করে সুন্দর মতো শক্ত হওয়ার পরে পরে বসানো হয়েছে। তো চাকগুলো কি কি আইটেমের চাক তৈরি করা হয়েছে সেটা আপনাদেরকে দেখাবো। সম্পূর্ণ চাক এখানে আসে না, কিছু বসানো হয়েছে। আর এই যে উপরে একটা ঢাকনা দেখাচ্ছে, ঢাকনা দেখেন, এটা যে সম্পূর্ণ কাজ শেষে, সম্পূর্ণ কাজ শেষ করার পরে এই ঢাকনাটা উপরে বসানো থাকবে, এটার উপরে বসিয়ে দেওয়া হবে। বসিয়ে দেওয়ার পরে তারপরে মাঝখানে এখানে তো একটা ঢাকনা দেওয়া হবে, ঢাকনা যাতে এটা আসা যাওয়ার জন্য উঠতে পারে। এটার হাইট যে দেখেন, এটা কত কত মোটা, কতটুকু থিকনেস দেওয়া হয়েছে দেখেন একটু, এই যে পাঁচ ইঞ্চি থিকনেস দিয়ে কিভাবে তৈরি করা হয়েছে। এই তো এই যে চাকগুলো এখানে দেখতে পাচ্ছেন, এই চাক, আর এখানে চাক আছে ভিতরে দিছে। আর এখানে এক পদের ভিতরে আরো ছোট ছোট চাকগুলো আছে, আপনাদেরকে দেখাচ্ছি, আসেন ভিতরে আসেন। এই যে দেখেন দর্শক, এখানে আরো বিভিন্ন রকমের চাক আছে। এই যে এগুলো এক একটা এক এক মাপের, ঠিক আছে। এটা নিচের থেকে সব থেকে ছোট যেটা, এই যে এভাবে, এই যে এখানে দেখেন ঠিক এরকমের একটার ভিতরে একটা আস্তে আস্তে নিচের থেকে ছোট হইতে হইতে ছোট হইতে উপরে উঠবে। এই যেভাবেই একটা ছোট, তারপরে একটা বড়, তারপর আরেকটা বড়, এটা রাউন্ডে আরেকটা বসবে, তারপরে আরেকটা বসবে, ঠিক এরকমের আস্তে আস্তে নিচে থেকে ছোট হইতে হইতে আস্তে আস্তে মনে করেন বড় হইয়া উপরের দিকে উঠবে। উপরে মাথাটা ছড়ানো থাকবে আর নিচের মাথাগুলো ঠিক আছে সবই। এই যে এগুলো দেখেন, এই যে সবগুলো এক একটা এক এক সাইজের, একটা ছোট, তারপরে আরেকটু বড়, তারপরে আরেকটু বড়, ঠিক এরকমই নিচেরটা আস্তে আস্তে যত নিচে যাইবে তত মনে করেন ছোট হবে, যত উপরের দিকে উঠতে থাকবে তত আস্তে আস্তে ছড়ানো থাকবে, বড় থাকবে, ছড়ানো থাকবে। তো এরকমেরই এক একটা এক ই করে মাপ দিয়ে দিয়ে, ঠিক আছে, এগুলো সব রেডি করা হয়েছে। চাকগুলো অনেক স্ট্রং, দেখছেন কিভাবে মজবুত করে তৈরি করা হয়েছে। এভাবে সচরাচর যে চাকগুলো পাওয়া যায় ওগুলা কিন্তু এভাবে পাবেন না, এগুলা কিন্তু হয়তো এভাবে রাখলে ভাঙ্গিয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। আর এরকমের এই যে দেখেন ভিতরে তার দিয়ে কত মজবুত করে রাখা হয়েছে, এগুলা যদি আমরা গড়িয়াও নিলে, এ দেখেন গড়িয়ে নিলে এগুলা ভাঙে না, অনেক মজবুত করে তৈরি করা হয়েছে। এগুলোর ভিতরে এই যে দেখেন যে তারগুলা, এই যে আট নাম্বার জি এর তারগুলো এগুলো ব্যবহার করা হয়েছে।
আট নম্বর দিয়ে থাকে।
এগুলা এই যে ভিতরে যে এগুলা আছে এগুলা সব রিং গুলা এই যে আট নাম্বার জি তার দিয়ে ব্যবহার করে, ঠিক আছে, এগুলো করা হয়েছে মজবুত করে, যেহেতু একটা জিনিস অনেকদিন টেকসই যাতে মজবুত হয় এই জন্যই তৈরি করা হয়েছে। আর এটার ডিজাইনটা একটু দেখেন, এই যে দেখেন দর্শক, এখানে ডিজাইন দেওয়া আছে এক একটা, আমি যেটা দেখাচ্ছি এই যে এটা হচ্ছে, এই যে এটা হচ্ছে আপনাদের এই যে এতক্ষণ যেটা দেখালাম, ঠিক আছে, এই ডিজাইনটা তৈরি করা হয়েছে। নিচের থেকে কিভাবে স্পষ্ট দেখা যায়, এই যে দেখেন নিচের থেকে কিভাবে যে ছোট থেকে আস্তে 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 বড় হয়ে উপরের দিকে উঠে গেছে গা। এই যে মাপ ও ডিটেলস দেওয়া আছে, আপনারা স্ক্রিনে দেখেন ভালো করে স্পষ্ট দেখা যায়। এই যে দেখেন এরকমের নাম, ঠিকানা, অ্যাড্রেস সবই দেওয়া আছে, আপনারা এই ঠিকানায় যোগাযোগ করবেন। তারপর এই যে আরো আছে, এই যে আরেকটা ডিজাইন, এই যে দেখেন যেখানে মনে করেন দেওয়া আছে ডিটেলস। এটা হচ্ছে ব্রিক দেওয়া করে, এটা আবার চাক দেওয়া না, এটা হচ্ছে ব্রিকের। এরকমের বিভিন্ন ডিজাইন আছে, আপনাদের ডিজাইন অনুযায়ী আপনাদের ডিজাইন অনুযায়ী এখানে দেওয়া নাম্বারে, ঠিক আছে, আপনারা যোগাযোগ করবেন। তারপর স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করবেন। তো এদের সাথে এই যে নাম্বারটা দিয়েছি, এই নাম্বারের সাথে আপনি সুন্দর মতো আপনাদের যেখানে যেরকমের প্রয়োজন, আপনাদের যদি আরো অন্য কোনো ডিজাইন থাকে সেই ডিজাইন অনুযায়ী, ঠিক আছে, আপনারা আপনাদের ওখানে যাবে, এখানে কন্ট্যাক্ট করবে, কন্ট্যাক্ট করার পরে, ঠিক আছে, আপনাদের ভিজিট করবে। প্রজেক্ট ভিজিট করার পরে সেখানে কিরকম খরচ হয়, কিরকমের মালামাল কি অনুযায়ী সবকিছু ডিটেলস আলাদা আপনার ডিজাইন দিবে, ডিজাইন অনুযায়ী যে কোনো ডিজাইন দিবেন সেই অনুযায়ী ডিজাইন করে আপনি তৈরি করে দেওয়া যাবে। তো এখানে আপনার যেরকম পছন্দ হয় ওই অনুযায়ী এখানে দামটা সঠিক বলা যাবে না। আপনার মেটেরিয়ালসের উপরে, মালামালের উপরে কতটুকু গভীরতা যাবেন, কতটুকু ই করবেন, ঠিক আছে, পাশে কতটুকু দিবেন, এর উপরে ডিপেন্ড করবে, খরচের উপরে, ঠিক আছে, মজুরি কত আসবে, খরচ কত পড়বে, সেটাই এখানে আহ কন্ট্যাক্ট করে নেবেন। তো এখানে আমি ভিডিওটা করেছি, ঠিক আছে, আমি ভিডিওর সূত্রে ভিডিওটা করেছি। আর আপনারা যদি যারা নাম্বারটা এই যে এখানে যেটা দেখালাম, এখানে যেটা আমি দেখিয়েছি, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। তারপর আমি স্ক্রিনে নাম্বার দিয়ে রাখবো, ঠিক আছে, সে নাম্বারে আপনি যোগাযোগ করবেন। আপনারা যেখানেই কাজ করেন কন্ট্রাক্ট করার পরে, ঠিক আছে, আপনি আমি শুধু ভিডিও করেছি, এখানে কোনো লেনদেন বা এমনি ইসের ব্যাপারে এদের ব্যাপারে আমার কোনো দায়বদ্ধতা নাই। আমি শুধু ভিডিওর ক্ষেত্রে আমি করেছি। আপনি তার সাথে যার সাথে কাজ করেন করার ক্ষেত্রে, ঠিক আছে, আপনি তার সাথে সুন্দর মতো আপনার যেভাবে পোষায়, যেভাবে ভালো হয় সে ব্যাপারে, ঠিক আছে, আপনি সুন্দর মতো কথা বলে নেবেন। কথা বলার পরে, ঠিক আছে, আপনি ভালো লাগে আপনি কাজ করেন, ভালো না লাগলে কিছু ই নাই, দুজনেই আপনি যাবেন, আপনি দুজনে বসার পরে সুন্দর মতো কথা বলে লেনদেন করবেন, ঠিক আছে, যাতে সুন্দর হয়, ঠিক আছে, সুন্দর আপনি কথা বলে নেবেন, যাতে পরবর্তী লেনদেন নিয়ে কোথাও কোনো সমস্যা না হয়, ঠিক আছে আপনাদের। তো এখানে সবে যাচাই বাছাই করে আপনারা নেবেন। কি বলছে, ঠিক আছে, আমি ভিডিওটা করে দিয়েছি। যদি আপনি অনেক সময় সকালের লোক হয়তো সচরাচর পাওয়ানো যায় না, ঠিক আছে, আর এটা সচরাচর সবসময় করাও হয় না, এই জন্য নতুন একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে, যাতে সুন্দর মতো আপনারা সুন্দরভাবে, ঠিক আছে, ভালো একটা লোক দিয়ে সুন্দর কাজ কাম করাতে পারেন, এই জন্য আপনাদের নিয়ে আসা।
এই যে দেখেন।
দর্শক, এই যে উনি কাজ করে, উনি কন্ট্রাক্টর হিসেবে, ঠিক আছে, উনি সব কন্ট্রাক্ট, এদিকে দেখেন, দেখি কালো দেখাচ্ছে, এদিকে তাকান ভাই, এই যে দেখেন দর্শক, এই যে ওনার নাম, ঠিকানা, অ্যাড্রেস। উনি ভাই আপনি একটু বলে, ইনি উনি হচ্ছে, ঠিক আছে, কন্ট্রাক্টর, বিশেষ করে উনি কাজগুলো করেন, ঠিক আছে, আমি হয়তো ওনাকে করিয়ে দিয়েছি, যে উনি কন্ট্রাক্ট নিয়ে করে, ওনার সাথে যোগাযোগ করবেন আপনি। উনি হাকিম ভাই, আব্দুল হাকিম এন্টারপ্রাইজের ওনার, মেসার্স হাকিম এন্টারপ্রাইজ। এই যে যে ভাই উনি কাজগুলো করে, ঠিক আছে, ওনাকে আপনি ই করে নেবেন, ঠিক আছে, ওনার সাথে কন্ট্যাক্ট করে নেবেন। কন্ট্যাক্টে যে এখানে নাম্বার দেওয়া আছে, এই যে অ্যাড্রেস, এই যে নাম্বার দেওয়া আছে, এই যে ডিজাইন দেওয়া আছে, সবকিছু ডিটেলস এই যে এখানে সবকিছু দেওয়া আছে। ওনার সাথে কন্ট্যাক্ট করে আপনি সুন্দরভাবে পরে নিয়ে নেবেন, যাতে কোনো সমস্যা না হয়। ভাই কিছু বলবেন?
না, আমি আর
বলেন বলেন বললে আর কি।
দর্শকের উদ্দেশ্যে যে আপনারা যদি বাড়ি করেন, বাড়ি করলে প্রত্যেকেরই একটা বাড়ির ছোক-ওয়েলের প্রয়োজন।
হুম
সেই ক্ষেত্রে ছোক-ওয়েল যদি করা লাগে আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
হুম
হ্যাঁ, এগুলি আমার কথা আলোচনা শেষ করলাম। হ্যাঁ, আর যদি কাজের ক্ষেত্রে যদি কাজ করেন সেক্ষেত্রে কাজের অনুযায়ী সেক্ষেত্রে আলাপ আলোচনার মাধ্যমে কাজ করা হয়।
কম বেশি সবসময় করা যাবে আর কি, হতে পারে, ঠিক আছে, বিভিন্ন এক হয়ে থাকে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, হয়তো আপনারা দেখলে এর সাথে যোগাযোগ করে নেবেন, কন্ট্যাক্ট করে নেবেন। আমি আবারও বলছি, ঠিক আছে, আপনাদের সুন্দর মতো এর সাথে যদি মন মতো দেখাইয়ে ডিজাইন দেখাইয়ে যেহেতু বললে, ঠিক আছে, সুন্দর মতো কন্ট্যাক্ট করে নেবেন আপনারা।
আমরা বিভিন্ন কোম্পানিতে কাজ করে আসছি, বিভিন্ন অ্যাপার্টমেন্টে কাজ করে আসছি।
হ্যাঁ হ্যাঁ হুম
হ্যাঁ, সারা বাংলাদেশে আমরা অনেক জায়গায় কাজ করে থাকি, সেই ক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করেন।
হুম
আল্লাহ হাফেজ।
হুম আল্লাহ হাফেজ। ভিডিওটি কেমন হয়েছে কমেন্টে লিখে জানাবেন। এ ধরনের নিত্য নতুন আপডেট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন। নতুন আরেকটি ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।